Hello everyone, good morning. চলে আসলাম আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি একটা চ্যালেঞ্জ করেছি যে 30 দিনের ব্লগ, মানে পার ডে একটা ব্লগ ছাড়বো, মানে ডেলি ব্লগ। তো তাই আজকে আমার এটা 8 নম্বর ব্লগ, এক সপ্তাহ কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক খুশি লাগছে যে আমি 7টা ব্লগ দিতে পেরেছি, মানে নিজের প্রতি বিশ্বাস লাগছে যে আমি 30টা কমপ্লিট করতে পারবো। তারপর দেখি কি হয়। তো সকাল সকাল উঠে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, মেয়ে আজকে ওঠেনি। তো এইমাত্র আমার বরকে চা আর বিস্কিট দিয়েছি, ও এখন যাবে ডিউটি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমিও ব্রাশ করে নিয়েছি, আমি ভাবছি চা খাবো, আমার বর চলে যাক, কারণ আমার বরের টাইম হয়ে গেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমার বর যে রেডি হচ্ছে, এখন যাবে ডিউটি।
চলে আসছি।
এখন করো টাটা। তো এই যে সকাল সকাল নিয়ে নিচ্ছি 4টে টোস্ট চা, এটা এখন আমি খাবো, তারপরে কাজ বাজ স্টার্ট করবো, মানে রান্নার কাজ। এদিকে আছে মেয়ে ঘুমিয়ে, তো এখন আমি এটা খেয়ে নেবো, তারপরে দেখি সকালে নাস্তা কি বানাই, মেয়ের জন্য কি বানাই আর কি রান্না করি দুপুরে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি এগুলো একটু খেয়ে নিই, অনেকদিন পর খাচ্ছি টোস্ট, এমনিতে খাওয়াই হয় না, বিস্কুট টোস্ট এগুলো খাওয়াই হয় না। চাটা কিন্তু অনেক টেস্টি লাগছে। কিছুদিন আগে বিছানাটা চেঞ্জ করেছিলাম, বিছানার বেডশিটটা, আর এগুলো কালকে কেচেছি, অনেকদিন পর, অনেক অনেকদিন পর কাচলাম, তাই এগুলো তো কালকে শুকিয়ে গেছিলো, কিন্তু আমার এটা দেওয়া হয়নি, কারণ হচ্ছে টাইম পাইনি, রাত্রে ঘুমিয়ে গেলাম। আবার আজকে সকালে এগুলো বালিশের কাভারগুলো পরিয়ে দিচ্ছি, আর তারপর একটা বেডশিট চেঞ্জ করে দেবো। ওটা দুদিন আগে চেঞ্জ করেছি, কিন্তু ভালো লাগছে না, তাই ওটা চেঞ্জ করে দেবো। আর এদিকে দেখো, আর এইদিকে রান্না বান্না কি স্টার্ট করবো, মেয়ে উঠে গেছে, মেয়েকে ক্লিন করে এগুলো অগোছালো আছে, তো এগুলো এখন ঠিক করে নি। চলো ম্যাজিক, টান টান, আমার বিছানা কমপ্লিট। আর এই বেডশিটটা আমি দিলাম, কেমন লাগছে জানিও কমেন্টে। সকাল সকাল মেয়ের চুল একদম পাগলি হয়ে গেছে। শোনা দাও একটু দাও, এই যে আমার বিছানা পুরো অগোছালো করে দেবে, চলে এসেছে, বলছে এগুলো কি, এই ফুলগুলো যদি আমার মাম্মাম দেখে ভাবে এগুলো কি, তাই না মাম্মা? সোনা এখন আমার অনেক কাজ আছে, আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করবো। এই মাথায় চিরুনি করতে দেবে না। তো বিছানার বেডশিটটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো একটা কথা, আমার খুব শখ মানে যে কিছুদিন পর পর আমি বেডশিট চেঞ্জ করব, মানে শখ বলতে না, এটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে হচ্ছে এটার সাথে যে মানে ম্যাচিং যে বেডশিটের মানে ইয়েটা আছে, বালিশের কভার দিয়েছে, ওগুলো আমার খুব ছোট হয়। কারণ হচ্ছে আমি যে বালিশগুলো দোকান থেকে নিয়েছি ওগুলো একটু বড়। আমার মিনিমাম আমার অনেক বালিশের কভার আছে যে আমি ম্যাচিং করে রাখতে পারি না। না, আমার অনেক শখ লাগে। আমার একটা রুমে আমরা ভাড়া থাকি ঠিক আছে, কিন্তু আমি একটু গুছিয়ে রাখবো, কিন্তু মেয়ে নিয়ে তো পারি না। আমার মেয়ে কথা বলবে। তো চলো পরে আবার দেখাচ্ছি আমি কি করছি না করছি। টাটা বলো, টাটা টাটা। শোনা আমার দুষ্টু মাম্মামটা একা একা খেলা করছে, কি করবে, ওর খেলা করার মতো কেউ নেই। মাম্মাম মাম্মাম মাম্মাম,
এই যে সকাল সকাল খেতে বসে পড়েছে, আলু সেদ্ধ আর ভাত। আলু সেদ্ধ আর এটা কি বেগুন,
এটা খেতে আমার হেব্বি লাগে, কিন্তু চুলকানি বলে।
তাহলে খাও কেন? আর এই যে পুচকুটা চলে গেল। পাপা চলে আসো, মামাম আসো আসো।
ভাত খেতে তোমাকে ভালো লাগে? হ্যাঁ, পাস্তা খেতে ভালো লাগে?
না হ্যাঁ
ওর বলবো যে পাস্তা দিয়ে দেওয়ার কিচ্ছু দরকার নেই, ওর কিন্তু ওখানটায় অভ্যাস হয়ে গেছে ওইখানটায়।
দেখো।
আমার মনে হয় একটা সিমটা ওখানে ঢুকিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়ার পরে মেয়েকে নিয়ে ঘুমিয়ে আসি, আর মেয়ে দেখো আমার এখানে ঘুমিয়ে গেছে। সত্যি কথা বলতে আমার কাছে বা ওর পাপার কাছে ও কিন্তু বুকের কাছে ঘুমোতে বেশি ভালোবাসে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই।
ভিডিও আর কন্টিনিউ করতে পারি না। আর দেখো পুরো সন্ধে হয়ে গেছে, আর আমরা মা মেয়ে এত ঘুমিয়েছি। উঠে মাত্র একটু বাথরুমে গেছিলাম, একটু ফ্রেশ হলাম। আর এই যে আমার মেয়ে ঘন্টাটা নিয়ে খেলা করছে, মানে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা হয়ে গেছে তো উঠে একেবারে সন্ধ্যা দিয়ে দিলাম। এই যে আর আমার মেয়ে ওই ঘন্টাটা নিয়েই খেলা করছে। আর এত ঘুমিয়েছে আমরা মা মেয়ে বলার মতন, মুখ তো ফুলে গেছে। আর এখন একটু খেয়ে নেবো হালকা ফুলকা কিছু নাস্তা, তারপরে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকের ব্লগটা সেরকম কন্টিনিউ করতে পারলাম না, মেয়ে এদিকে ঘুমিয়ে গেছে, আমরা দুজনও রাত্রে খেয়ে নিয়েছে, আজ 9:30টার মধ্যেই খেয়ে নিয়েছি, তাই ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এদিকে যে জামা কাপড়গুলো দেখছি এগুলো দুপুরে কেচেছিলাম, এগুলো ভাঁজ করে রাখা হয়নি, এগুলো এখন একটু গুছিয়ে নেব। আজকের ব্লগটা এখানে শেষ করলাম।